ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছেন একদম ঠান্ডা মাথায়, হাসি মুখে। কিন্তু আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, তিনি যখন চীন সফর থেকে বাংলাদেশে ফিরে আসবেন তখন তার মুখে ওই যাওয়ার বেলার হাসিটা থাকবে না, না মাথা দুশ্চিন্তামুক্ত থাকবে। কারণ এরই মধ্যে আওয়ামী লীগ এবং ভারত একটা বড় খেলা খেলে দিয়েছে। আর বড় খেলা বলতে সত্যিই বড় খেলা হয়েছে। আমি অনেকদিন আগেই আপনাদেরকে বলেছিলাম, মনে আছে, যে এই যে ইউনূস সাহেব অ্যান্তোনিও গুতেরেসকে দিয়ে জাতিসংঘকে ডেকে এনে যে একটা প্রতিবেদন পাবলিশ করেছে, অনেকেই বলছে এক পেশে প্রতিবেদন পাবলিশ করা হয়েছে, এক পেশে রিপোর্ট তৈরি করা হয়েছে, সেটার বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যাপক বড় একটা অ্যাকশান নেবে, এটা আমি বলে আসছিলাম এবং আজ সেটা সত্য হয়েছে। যে জাতিসংঘ বাংলাদেশে এসে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন পাবলিশ করেছে, সেই জাতিসংঘে বসেই বিভিন্ন দেশের কর্মকর্তারা, বাংলাদেশের আওয়ামী লীগের কোনো কর্মী নয় কিন্তু, আপনার আমেরিকার আছে, ব্রিটেনের আছে, বিভিন্ন দেশের কর্মকর্তারা, মানবাধিকার সংস্থাতে কাজ করা বিভিন্ন কর্মকর্তারা এই দাবি তুলেছে এখন যে জাতিসংঘ ওই যে প্রতিবেদনটা পাবলিশ করেছে, ওই প্রতিবেদন কিভাবে তৈরি হয়েছে, কোন প্রক্রিয়ায় তৈরি হয়েছে, কাদের উপরে ভিত্তি করে তৈরি হয়েছে এবং কি কি টেকনিক্যাল বিষয় এর মধ্যে কাজ করেছে, এই সমস্ত কিছু নিয়ে জাতিসংঘের আরেকটি প্যানেলে দাবি তোলা হয়েছে যে ইমিডিয়েট এই প্রতিবেদনটি কিভাবে তৈরি করা হয়েছে সেই বিষয়ে এই যে কথাগুলো বললাম এগুলো নিয়ে একটি তদন্ত শুরু করা হোক, এরকম একটা দাবি উঠেছে। এবং গত পরশুদিন একটা জাতিসংঘে মিটিং হয়ে গিয়েছে, তার যে শীর্ষক হেডলাইন সেটা হচ্ছে বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘন এবং ইসলামী সন্ত্রাসবাদের উত্থান, এই শীর্ষক একটি বৈঠক হয়ে গিয়েছে জাতিসংঘে। মানে ইউনূস সাহেব যেদিন চীনের ফ্লাইটে উঠলেন সেই দিনই এই বৈঠকটা হয়েছে। আর আজ আমরা সর্বভারতীয় বা ওয়ার্ল্ড মিডিয়াতে এই খবরগুলো পাচ্ছি। এখনও পর্যন্ত বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই খবর আমি পাইনি, তবে ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত গণমাধ্যমে এই খবরটি ঘোরাফেরা করছে। তো এই বিষয়ে আপনারা যদি বিস্তারিত জানতে উৎসাহী থাকেন যে কি এমন ঘটলো, কারা এই বৈঠকটি করেছে, এই বৈঠকের যে আলোচনা হয়েছে ইউনূস সাহেবকে নিয়ে এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, সেগুলো কিভাবে কি হয়েছে এবং ভারত কিভাবে এর মধ্যে কলকাঠি নেড়েছে, আওয়ামী লীগের কিভাবে যোগসাজশ আছে এর মধ্যে, এই সমস্ত বিষয়ে যদি জানতে আগ্রহী হন তাহলে আসুন বিস্তারিত ভিডিও শুরু করি, নইলে এখান থেকেই ভিডিওটি স্কিপ করতে পারেন। এতটুকু জেনে নিন যে ইউনাইটেড নেশনে ইউনূস সাহেবকে নিয়ে, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে একটা বৈঠক হয়ে গিয়েছে এবং সেই বৈঠকে 6 দফা দাবি তোলা হয়েছে এবং ওই বৈঠকে বিভিন্ন দেশের মানবাধিকার কর্মকর্তারা ব্যাপকভাবে ইউনূস সরকারের সমর্থনকারীদের এবং ইউনূস সরকারের অধীনে যে প্রক্রিয়ায় দেশটি পরিচালনা করা হচ্ছে সেই সমস্ত বিষয় নিয়ে তীব্র সমালোচনা করা হয়েছে খোদ ইউনাইটেড নেশনে। তো এবার আসুন যদি আমরা বিস্তারিত ভিডিও শুরু করি। দর্শক বন্ধুরা, সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের 58তম অধিবেশন ছিল এটা, আর গত পরশুদিন যেটা হয়েছে। আর এই অধিবেশন চলাকালে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন এবং ইসলামী সন্ত্রাসবাদের উত্থান শীর্ষক একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠক বাদেও বাংলাদেশে বর্তমান যে এখন পরিস্থিতি চলছে, যাই হোক না কেন, আমি খারাপ ভালো কিছু বলছি না, বর্তমান যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির উপরে আশঙ্কা প্রকাশ করে একটি চিঠি তৈরি করা হয়েছে। মানবাধিকার কর্মকর্তারা ইউনাইটেড নেশন এবং ইউরেশিয়ান ইকোনমিক্স ইউনিয়নের কাছে এই চিঠিতে 6 দফা দাবি প্রকাশ করেছে। আর এই চিঠিটি কারা লিখেছে সেটাও আমি বলবো। তবে তার আগে বলি, এই যে বৈঠকটি হয়েছে জাতিসংঘের জেনেভায়, জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের এই যে বৈঠকটি হয়েছে, এই অনুষ্ঠানের প্রধান লক্ষ্য ছিল বা প্রাথমিক লক্ষ্য ছিল নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন শাসন আমলে বাংলাদেশ আইন শৃঙ্খলার অবনতি, বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি, মানবাধিকার লঙ্ঘন, সংখ্যালঘুদের উপরে নির্যাতন এবং ইসলামী উগ্রবাদের উত্থানের প্রতি আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ, এই এতগুলো বিষয় ছিল এই অনুষ্ঠানের প্রাথমিক লক্ষ্য বা প্রধান বিষয়। সুতরাং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশকে নিয়েই জেনেভায় এই বৈঠকটি হয়েছে, এর বাইরে আর কোনো আলোচনা হয়নি। অনলি ফর এই একটা টপিক নিয়েই পুরো বৈঠকটি হয়েছে। এবার আপনাদেরকে বলি যে এই বৈঠকে অনেক মানুষই তো অংশগ্রহণ করেছে, তবে বিশেষ বিশেষ কয়েকটি নাম বলছি যাতে আপনারা বুঝতে পারেন যে বৈঠকটি কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কারা এই বৈঠকে প্রতিনিধিত্ব করেছে। বন্ধুরা, মানবাধিকার কাউন্সিলের এই যে সাইডলাইন বৈঠক হয়েছে, এটা এই সাইডলাইন বৈঠকে যোগ দিয়েছেন এবং এই প্যানেলে যে বক্তারা ছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে ব্রিটেনের প্রাক্তন MP Paul Bristow, Mrs Sahar Zand, British Irani television এবং রেডিও উপস্থাপক, ডক্টর রায়হান রাশিদ, অক্সফোর্ড ম্যাট্রিক্সের অ্যাডভোকেট এবং আইনি পরামর্শদাতা, এছাড়াও বিভিন্ন দেশের আইনজীবী এবং মানবাধিকার কর্মীরাও এই প্যানেলের বক্তা এবং অনুষ্ঠানে উপস্থিত ছিল। এবার চিঠিতে কি লেখা হয়েছে, অনুষ্ঠানে কে কি বক্তব্য দিয়েছে, তার আগে আমরা একটু জেনে নিই যে ভারত এই যে ঘটনাটি ঘটেছে এটাতে কিভাবে কৌশলগত ফায়দা তুলছে। এখন এই যা বৈঠকটি হয়েছে এখানে তো প্রত্যক্ষভাবে ভারত এবং আওয়ামী লীগের যোগসাজশ আছে, এটা তো আমরা আর কেউ বুঝতে পারছি না, তা তো না, কিন্তু সরাসরি কিন্তু কারোর নাম নেই। ভারত যে কাজটি করছে সেটা হচ্ছে এই পুরো যে আওয়ামী লীগ যে এই পুরো বিষয়টি ঘটিয়েছে সেই ঘটানোর বিষয়টি জোরসোরে পৃথিবীর একটি বৃহৎ গণতান্ত্রিক দেশ প্রচার করে বেড়াচ্ছে। বন্ধুরা, জেনেভায় আয়োজিত ইউনাইটেড নেশনস মানবাধিকার কাউন্সিলের এই 55তম সাইডলাইন বৈঠকের কথা তুলে ধরছে ভারত সারা বিশ্বের সামনে, যার বিষয় হচ্ছে বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘন এবং ইসলামী চরমপন্থার উত্থান। এই টাইটেলটাকে এখন ভারত সারা বিশ্বের সামনে উপস্থাপন করছে এবং দেখাচ্ছে যে দেখুন, জাতিসংঘে এরকম এই একটা টাইটেলের উপরে একটা বৈঠক হয়েছে, সুতরাং বুঝুন কি অবস্থা বাংলাদেশের। এবং বাংলাদেশের রাজনৈতিক হিংসা এবং বর্তমান মৌলবাদের বাড়বাড়ন্ত নিয়ে ইউরোপের বিভিন্ন মানবাধিকার সংস্থার শীর্ষ কর্তা এবং প্রাক্তন এমপিরা ইউনাইটেড নেশন মহাসচিবকে যে চিঠিটি পাঠিয়েছে সেই চিঠিটিও এখন সারা বিশ্বের সামনে আনা হচ্ছে। আর ওই চিঠিতে 6 দফা দাবি আছে, এখনই বলবো আমি সেই দাবিতে কি কি আছে, মারাত্মক মারাত্মক সব দাবি আছে। তো সেই চিঠি এবং ইউনাইটেড নেশনে যে বৈঠকটি হয়েছে এই দুটো বিষয় এখন ভারত সারা বিশ্বের সামনে উজাগর করছে যে দেখুন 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 কি হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি একটা বিষয়। ভারত এইভাবে বিষয়টাকে কৌশলগতভাবে নিজেদের আয়ত্তে আনছে এবং সামনে যে বিমস্টেক সম্মেলন আছে সেখানে একটা কৌশলগত ফায়দা তোলার চেষ্টা হচ্ছে। তবে সর্বপ্রথম আপনাদেরকে এই চিঠির বিষয়টা একটু বলি, যে চিঠিতে এই যে ইউনাইটেড নেশন মহাসচিবকে যে চিঠিটি লেখা হয়েছে, মানবাধিকার কমিশনের বিভিন্ন কর্মকর্তারা লিখেছেন, সেই চিঠিতে কি লেখা হয়েছে আমি হুবহু পড়ছি, এখানে আমার কোনো অতিরিক্ত শব্দযোগ নেই, চিঠিতে যা লেখা আছে তাই আমি পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। ধীরে ধীরে আপনারা বাক্যগুলো বোঝার চেষ্টা করুন, বিশ্লেষণ করার চেষ্টা করুন। বন্ধুরা, নেদারল্যান্ডসের প্রাক্তন এমপি হ্যারি ভ্যান বোমেল, ব্রিটেনের মানবাধিকার কর্মী ক্রিস ব্র্যাকবার্ন, ব্রাজিলসের পাওলো কাস্কা, এনারা আরও অনেকে ইউনাইটেড নেশনকে এই চিঠি লিখেছে।
চিঠিতে লেখা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। ইউরোপ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত অবিলম্বে ব্যবস্থা নেওয়া। ইউনূস সরকারের পরোক্ষ মদতে ইসলামী চরমপন্থী জনতা যেভাবে বাংলাদেশে রাজনৈতিক হিংসা ঘটিয়েছে, আমরা ইউরোপের দায়িত্বশীল নাগরিক হিসাবে তার চরম নিন্দা করছি। ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাড়ি আক্রমণের প্রবল নিন্দা করে সরাসরি বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা ইউনূস সরকারের ঘনিষ্ঠ। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে এবং অদূর ভবিষ্যতে আরও বড় অস্থিরতা তৈরি হতে পারে এই আশঙ্কায় মানবাধিকার কর্মকর্তারা ইউনাইটেড নেশনস এবং ইউরেশিয়ান ইকোনমিক্স ইউনিয়নের কাছে 6 দফা দাবি পেশ করেছে। এবার এই 6 দফা দাবির মধ্যে প্রাধান্য পাচ্ছে তিনটে দাবি। সেই তিনটে দাবি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দাবির মধ্যে রয়েছে 2025-এর ফেব্রুয়ারি মাসের হিংসায় ইন্ধনদাতাদের শাস্তি, হিন্দুসহ অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে দমন পীড়নের হাত থেকে বাঁচাতে ব্যবস্থা গ্রহণ, চরমপন্থী ইসলামী সংগঠনগুলির উত্থান বন্ধ করতে কড়া পদক্ষেপ করার আর্জি জানানো হয়েছে এই চিঠিতে। আরও তিনটে বিষয় আছে, সেগুলো অত গুরুত্বপূর্ণ না, তাই আপনাদের সময় নষ্ট করলাম না। এবার আসুন সরাসরি আমরা এই যে যে কর্মকর্তাদের নাম বললাম, যাদের পরিচয় দিলাম, প্যানেলে যারা উপস্থিত ছিল, তারা সকলে কে কীরকম বক্তব্য দিয়েছে এবং তাদের বক্তব্যের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হাইলাইটেড যে বিষয়গুলো, যেগুলো ইউনূস সাহেবের শোনা দরকার, কারণ ইউনূস সাহেবের একেবারে মানে ব্যাপকভাবে একটা চাপে ফেলার মতো কাজ করছে। কারণ আপনি হয়তো বলতে পারেন যে ভাই ও ইউনাইটেড নেশনে কে কি বলেছে তাতে আমাদের ক্যাচকলা এসে যায়। তখন এখানে আরেক দলও বলতে পারে যে ওই ইউনাইটেড নেশনস থেকে যে একটা প্রতিবেদন করা হয়েছে তাতেও শেখ হাসিনা বা আওয়ামী লীগের এই ক্যাচকলা এসে যায়। সুতরাং শান্ত হয়ে বুঝুন, বিষয়টা অনেক গুরুতর। জাতিসংঘের মতো একটা জায়গায়, এটা ওই পাড়ার চায়ের দোকান না যে ইচ্ছে মতো যে সেই এসে আলোচনা করে যাবে। জাতিসংঘের মতো একটা জায়গায় সেখানে সাইডলাইনে একটি বৈঠক হচ্ছে, জাতিসংঘের মহাসচিবকে 6 দফা দাবির একটি চিঠি পাঠানো হচ্ছে। সুতরাং বিষয় গম্ভীর, গুরুতর। এবার আসি আপনাদেরকে বক্তব্যের বিষয়ে। বেশ কয়েকটি বক্তব্য আমি তুলে এনেছি যেগুলো খুবই উদ্বেগজনক। দর্শক বন্ধুরা, এই যে প্যানেল ছিল, এই প্যানেলে একজন প্যানেলিস্ট বলছেন, বাংলাদেশের পরিস্থিতি সত্যি উদ্বেগজনক। আন্তর্জাতিক মিডিয়া বাংলাদেশে কি ঘটছে তা প্রচার করছে না। মনে হচ্ছে বিশ্ব চোখ বন্ধ করে আছে। তবে আমাদের এখন বাংলাদেশের দিকে মনোযোগ দেওয়া উচিত, কারণ আমার দৃষ্টিকোণ থেকে এটি আরেকটি আফগানিস্তান, ইরাক, ইরান বা অন্যান্য দেশে পরিণত হওয়ার দ্বার প্রান্তে রয়েছে, যেখানে উল্লেখযোগ্য অস্থিরতা দেখা দিয়েছে। এটি বিশ্বব্যাপী সচেতনতার জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এদিকে আরেকজন প্যানেলিস্ট বলছেন, আমি বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ঘটনাগুলোর একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি। ওই প্রথমে যেটা বললাম যে ওই রিপোর্টের ব্যাপারটা, তিনি হচ্ছে এই নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি। আমি চাই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর, Office of the United Nations High Commissioner for Human Rights, যে রিপোর্টটি প্রকাশ করেছে তার প্রক্রিয়া, সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি এবং এই রিপোর্টের প্রভাব, বিশেষ করে এর নেটওয়ার্কের উপর কি প্রভাব পড়েছে তা নিয়ে একটি পূর্ণাঙ্গ অভ্যন্তরীণ পর্যালোচনা ও মূল্যায়ন করা হোক। সুতরাং কথা ঠিক আছে তো, কোনো ভেজাল নেই তো? যে ইউনাইটেড নেশনস যে প্রতিবেদন রিপোর্ট প্রকাশ করেছে সেই রিপোর্টের উপরে এখন সন্দেহ তৈরি হয়েছে খোদ ইউনাইটেড নেশনসের প্যানেলেই, এবং তারা একটি অভ্যন্তরীণ পূর্ণাঙ্গ পর্যালোচনা মূল্যায়ন করার সিদ্ধান্ত, মানে ওপর মহল থেকে নেওয়া হয়নি, যারা প্যানেলে আছে তারা সিদ্ধান্ত নেওয়ার কথা দাবি তুলেছে। এখন এটা কাদের দ্বারাই হচ্ছে, কে করাচ্ছে সে বিষয়ে আমরা না গিয়ে ওগুলো আমাদের ভিতরে ভিতরে রাখি, কিন্তু ঘটনা কি হয়েছে সেগুলো আমরা একটু দেখছি যে ঘটনা ভাই এই হয়ে গিয়েছে। ওই ইউনূস সাহেব জাতিসংঘকে দিয়ে যে খেলাটা খেলেছে, উল্টো আরেকটাও খেলা জাতিসংঘ নিয়ে শুরু হয়ে গিয়েছে। এখন দেখা যাক সামনে কি এগোয়। অন্যদিকে আরেকজন প্যানেলিস্ট বলছেন, আমরা বাংলাদেশে আরেকটি গণহত্যার ঝুঁকি নিতে পারি না। বিশেষ করে ৫ই আগস্টের পর থেকে পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছে তাতে স্বাধীনতার মূল্যবোধে বিশ্বাসী এবং ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ সকলের জন্য পরিবেশটি দিন দিন আরও বিপজ্জনক হয়ে উঠছে। এই ফ্যাসিবাদী উপাদানগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের একত্রিত হতে হবে, তিনি জোর দিয়ে বলেছেন। এখানে দর্শক খুবই হাস্যকর বলবো নাকি মজার বিষয় বলবো বুঝতে পারছি না, যেখানে একদল মানুষ আজ সারা বাংলাদেশে একটাই গান গেয়ে যাচ্ছে, ফ্যাসিবাদ ফ্যাসিবাদ ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের দোসর ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। সেখানে সেই আজকের দিনে জাতিসংঘে বর্তমান রাষ্ট্র ক্ষমতায় যে ক্ষমতাটি রয়েছে, বর্তমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়, এবং তাদের মদতপুষ্ট যে মানুষগুলো ঘোরাফেরা করছে তাদেরকে ফ্যাসিবাদী বলা হচ্ছে। বর্তমান রাষ্ট্র ক্ষমতায় থাকা সরকারকে ফ্যাসিবাদী বলা হচ্ছে জাতিসংঘের তরফ থেকে। এখন ওই দল যারা আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং আরেকটা যে দল আছে তাদেরকে ফ্যাসিবাদ বলছে, তারা যদি বলে ও জাতিসংঘ কি বলেছে তাতে আমাদের ক্যাঁচকলা এসে যায়, ওসব আমরা মানি না। সেম গল্পটা অন্য উল্টো উল্টো যে আরেকটা দল আছে সেদিক থেকেও তো হতে পারে, তাই না? তো বিষয়টা বুঝে নিতে হবে, যেটা সামান্য কিছু ঘটনা ঘটছে না। এছাড়াও এই অনুষ্ঠানটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুরুত্বপূর্ণ সব পয়েন্ট তুলে নিয়ে এসেছে। দেখুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের গণহারে গ্রেপ্তারের ক্রমবর্ধমান প্রবণতার উপরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মানে যেভাবে এখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরা হচ্ছে, যারা সাতেও নেই পাঁচেও নেই, নিরীহ নিরপরাধ, মানে আওয়ামী লীগ দেখলেই ধরে নেওয়া হচ্ছে, সেগুলোই এখানে তোলা হয়েছে। প্যানেলিস্টরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ক্রমবর্ধমান সামরিকরণ নিয়ে সবচেয়ে গুরুতর আশঙ্কা প্রকাশ করেছেন। তাদের মতে সামরিক বাহিনীর তথাকথিত অস্ত্রায়ন এখন আর জাতীয় প্রতিরক্ষার জন্য নয়, বরং তা অভ্যন্তরীণ দমনপীড়নের হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছে। একদম 100-ই 100 না, 100-ই 110% খাঁটি কথা। এখানে কোনো ভেজাল নেই যে বর্তমানে সামরিক বাহিনীর অস্ত্র যেভাবে ব্যবহার হচ্ছে, বলা ভালো ব্যবহার করা হচ্ছে ইউনূস সরকারের দ্বারা, তাতে এখানে যে কথাটা বলা হচ্ছে তার সাথে কোনো অমিল নেই। এখন এই পরিস্থিতি দেশের ভিতরে আতঙ্ক ছড়াচ্ছে, কারণ সরকার রাজনৈতিক বিরোধিতা দমন, গণ আন্দোলন ঠেকানো এবং কর্তৃত্ববাদী শাসন টিকিয়ে রাখতে নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করেছে। পাশাপাশি ভিন্ন মতাবলম্বীদের ক্রমশ আইনি হয়রানি, মানহানির মামলা এবং জেল জুলুমের শিকার করানো হচ্ছে। এছাড়াও ব্রিটিশ পার্লামেন্টের প্রাক্তন সদস্য পল ব্রিস্টো উল্লেখ করেন যে সাম্প্রতিক বছরগুলিতে বাংলাদেশে দরিদ্র বিমোচন, নারী ও মেয়েদের শিক্ষা এবং বিশেষ করে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গা মুসলিম শরণার্থীদের সুরক্ষায় উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। তবে তিনি আশঙ্কা প্রকাশ করেন, দেশের নিরাপত্তা এবং মানবাধিকার পরিস্থিতির উন্নতি না হলে এই অর্জনগুলি স্থায়ী হবে না এবং তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন অনুষ্ঠানে উপস্থিত সকল প্যানেলিস্ট সর্বসম্মতভাবে আন্তর্জাতিক মহলের আরও সক্রিয় ও দৃঢ় পদক্ষেপের আহ্বান জানিয়েছে।
তারা সরকার, সুশীল সমাজ ও জাতিসংঘ সহ বৈশ্বিক প্রতিষ্ঠানগুলোর প্রতি আহ্বান জানান যেন বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তারা দৃঢ় পদক্ষেপ নেয়। তারা জোর দিয়ে বলেছেন, গণতান্ত্রিক নীতির সুরক্ষা, অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করা, অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলা মানুষদের নিরাপত্তা প্রদান এবং রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী ও ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা এখন সময়ের দাবি। আলোচনার শেষে যে বিবৃতিটি প্রকাশ করা হয়েছে সেখানে সংক্ষেপে যদি আপনাদের বলি যে কি উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার সংস্থা, জো বাইডেনের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন এবং এখনও মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়ে চলা আন্তর্জাতিক মহল, এই সকল পক্ষের ভূমিকা বাংলাদেশকে আরও গভীর সংকট ও ব্যর্থতার দিকে ঠেলে দিচ্ছে। এটাই হচ্ছে মূল সারাংশ। জাতিসংঘের মানবাধিকার সংস্থা, জো বাইডেনের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন এবং এখনও মোহাম্মদ ইউনূসকে যারা সমর্থন দিয়ে যাচ্ছে আন্তর্জাতিক মহল থেকে, তারা সকলেই বাংলাদেশকে দিনে দিনে আরও গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে, এমনটাই দাবি করা হচ্ছে ইউনাইটেড নেশনসের প্যানেলে। এবার আমার ব্যক্তিগত বিশ্লেষণ এখানে যদি হালকা করে আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করি, তাহলে দেখুন, আমার ব্যক্তিগত বিশ্লেষণ অনুযায়ী আসন্ন ব্যাংককে যে বিমস্টেক সম্মেলনটি হতে যাচ্ছে, ওই সম্মেলন হওয়ার আগেই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে বেশ একটু চাপে ফেলতে চাইছে মোদি সরকার। এছাড়াও মোদি সরকারের মতে এমনটাই তাদের বিবেচনায় এসেছে, তবেই এরকম একটা পদক্ষেপ নিয়েছে হঠাৎ করে ইন্ডিয়া, যে চলো সার্কুলেট করো সারা পৃথিবীতে এই বিষয়টা। কারণ এটা করলে ইউরোপের প্রভাবশালী অংশ যখন এই ইস্যুগুলো জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল তুলে ধরেছে যে ইস্যুগুলো, তখন সেই বার্তাগুলো আন্তর্জাতিক মঞ্চের সামনে আনা কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। যে সারা বিশ্বকে দেখানো, আন্তর্জাতিক মহলকে দেখানো যে জাতিসংঘের মঞ্চে দেখুন এরকম একটা বিষয় উঠে এসেছে, এতগুলো মানুষ এসে এরকম বিষয় আলোচনা করেছে, তো সেটা খুবই একটা কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া এই প্রেক্ষাপটে আমার মন্তব্য যদি সংক্ষেপে একটা কিছু বলি, তাহলে বিষয়টা বাংলাদেশের বর্তমান মানে যে বাস্তবতা এবং এই সরকারের যে একটা উদাসীনতা, যে কোনো কিছুই হচ্ছে না, সব ঠিক আছে, দেশ একদম পুরো স্টেবল, কোনো মানে আশঙ্কার ব্যাপার নেই। এটা আন্তর্জাতিক অঙ্গনের যে অস্থিরতা সৃষ্টি করেছে সেটা কিন্তু আর ঢাকা নেই। আন্তর্জাতিক অঙ্গন কিন্তু ইতিমধ্যেই সব কিছু একেবারে জলের মতো পরিষ্কার দেখতে শুরু করে দিয়েছে যে অ্যাকচুয়ালি মোহাম্মদ ইউনূসের অধীনে বাংলাদেশে কি চলছে, বাংলাদেশের মানুষ বর্তমানে কি পরিস্থিতিতে আছে, কার কতটা অধিকার আছে, পরিবেশে কোন বিষয়ের ভারসাম্য কতটা বজায় আছে, সব কিছুই এখন সারা বিশ্ববাসী দেখতে শুরু করেছে। এখন ইউনূস সাহেব সেটাকে তার ব্যক্তিগত ক্ষমতা দিয়ে, আন্তর্জাতিক বাইডেন প্রশাসনের ক্ষমতা দিয়ে যেভাবেই মোল্ড করার চেষ্টা করুন না কেন, বেশি দিন সেটা টিকিয়ে রাখা সম্ভব হবে না। কারণ ইউনূস শক্তির বিপরীতে আরও একটা তো শক্তি আছে। এখন ইউনূস সমর্থক মানুষেরা এই শক্তিকে তুচ্ছ হিসাবে গ্রহণ করবে, কিন্তু তাদের তুচ্ছ হিসাবে গ্রহণ করাতে এই শক্তিটা তো আর তুচ্ছ থেকে যাবে না। এখন যদি তারা তুচ্ছ হিসাবে গ্রহণ করে তাহলে সেটা তাদের কমজোরি, কিন্তু সত্যি এটা ইউনূস সাহেবের যে শক্তি, সেই শক্তির সামনে এখন আরেকটি শক্তি দিনে দিনে মাথাচাড়া দিয়ে উঠছে এবং তাদের যে কাজের পদ্ধতি কি হতে চলেছে তারা এবার আস্তে আস্তে তার প্রভাব দেখাতে শুরু করেছে। সেই আমি বলেছিলাম না যে এখনও ইউনূস সাহেবের খেলা শেষ হয়নি, তবে ইউনূস সাহেবের খেলা শেষ হয়েছে এটা বোঝা মাত্রই ইউনূস সাহেবের বিপরীত যে শক্তিটা আছে সেই শক্তিটি খেলা শুরু করবে। কারণ আন্তর্জাতিক ভূরাজনীতিতে চালগুলো ঠিক এভাবেই দেয়া হয়। প্রথমে দেখে নেওয়া হয় অপোনেন্ট যে আছে সে কতটা দৌড়াতে পারে, তার যে ক্ষমতা সেটা কতটা, সেটা দেখে বুঝে হিসাব করে তারপর অপর ব্যক্তি সেই হিসাবে চাল দেয়। তখন এই বিষয়ে আপনাদের কি মতামত, একটাই বিষয়ে জানতে চাইব, সেটা হচ্ছে ইউনূস সাহেব জাতিসংঘকে ডেকে নিয়ে এসে যে প্রতিবেদনটি পাবলিশ করালো সেই প্রতিবেদনের বিরুদ্ধে এখন ওই জাতিসংঘেই আওয়াজ উঠেছে এবং ওই প্রতিবেদনটি কি প্রক্রিয়ায় তৈরি হয়েছে সেটা নিয়ে এখন একটি অভ্যন্তরীণ তদন্ত শুরু করার কথা চলছে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।